আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে যে আমলটি আপনাদের মাঝে নিয়ে এসেছি এটি একটি পরীক্ষিত আমল। এই ভিডিওতে আমরা প্রথমে জানব এই আমলটির গুণাগুণ সম্পর্কে এবং পরবর্তীতে এই আমলটি করার সময় ও নিয়ম সম্পর্কে জানব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ এই আমলটি করার সময় কোনো ধরনের ভুল ত্রুটি করলে আপনার এই আমলে কাজ হবে না। দোয়াটি হলো ইয়া রাজ্জাক। ইয়া রাজ্জাক হলো আল্লাহ তাআলার সুন্দর নামগুলোর একটি, যার অর্থ মহান রিজিকদাতা। এই নাম জপ করার মাধ্যমে আল্লাহর কাছে হালাল রিজিক, সম্পদের বরকত এবং জীবিকার প্রাচুর্য প্রার্থনা করা হয়। এর গুণাগুণ অপরিসীম। নিয়মিত ইয়া রাজ্জাক জপ করলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করেন। এটি জীবিকার পথ সুগম করে এবং অপ্রত্যাশিত উৎস থেকে হালাল রিজিক আসতে পারে। এই নামের জিকির দারিদ্র্য দূর করে এবং আর্থিক সংকট থেকে মুক্তি দেয়। এই জিকির মুমিনের তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর ভরসা বাড়ায়, কারণ আল্লাহই সকল রিজিকের উৎস। এই নাম জপ করলে রিজিক নিয়ে উদ্বেগ কমে যায় এবং মনে শান্তি আসে। আল্লাহর নামের জিকির ঈমান মজবুত করে এবং আল্লাহর নৈকট্য লাভে সহায়তা করে। কোরআন ও হাদিসে আল্লাহর নামের জপ করার গুরুত্ব উল্লেখ আছে, যেমন যারা আল্লাহর সুন্দর নামগুলো দিয়ে তাকে ডাকে তাদের জন্য রয়েছে সুসংবাদ। সূরা আরাফ 7-এর 180-তে কোন বুলক্রম উনবিয়াস ঠারায় উল্লেখ ঠারায়। এই জিকির পড়ার সময় ও নিয়ম। ফজরের নামাজের পর এই জিকির পড়া অত্যন্ত ফলদায়ক। এই সময় দোয়া কবুলের সম্ভাবনা বেশি থাকে। সন্ধ্যার সময় মাগরিবের পর এই জিকির করা উত্তম। রাতের শেষ প্রহরে তাহাজ্জুদ নামাজের পর এই জিকির পড়লে দোয়া কবুলের সম্ভাবনা বৃদ্ধি পায়। দিনের যে কোনো সময়, বিশেষ করে যখন মন শান্ত থাকে, তখন এই জিকির করা যায়। প্রতিদিন 100 বার ইয়া রজ্জাক জপ করা উত্তম, তবে সময়ের সীমাবদ্ধতা থাকলে 33 বার বা 70 বারও পড়া যায়। জিকির শুরু করার আগে মনে মনে নিয়ত করুন যে আপনি হালাল রিজিক ও বরকতের জন্য এই জিকির করছেন। উজু করে পবিত্র অবস্থায় জিকির করা উত্তম, তবে অজু ছাড়াও এই নাম জপ করা যায়। শান্ত পরিবেশে বসে মনোযোগ সহকারে জিকির করুন, মনে মনে আল্লাহর উপর ভরসা রাখুন। জিকিরের শুরুতে ও শেষে 3 বার দুরূদ শরীফ পড়ুন। ফল পাওয়ার জন্য নিয়মিত এই জিকির চালিয়ে যান, ধৈর্য ধরে আমল করুন। জিকিরের পাশাপাশি নিয়মিত নামাজ, ইস্তেগফার এবং সদকা করলে রিজিকে আরও বরকত হয়। জিকিরের সময় রিজিকের জন্য দোয়া করুন। উদাহরণ হিসেবে, হে আল্লাহ, তুমি ইয়া রাজ্জাক, আমাকে হালাল রিজিক দান করো এবং আমার জীবনে বরকত দাও। হালাল উপার্জনের চেষ্টা করুন এবং হারাম থেকে দূরে থাকুন, কারণ দোয়ার কবুলিয়তের জন্য হালাল জীবিকা গুরুত্বপূর্ণ। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন এবং দোয়ার জন্য ধৈর্য ধরুন।
উচ্চারণটি হবে ইয়া রজ্জাক, অর্থ হচ্ছে হে মহান রিজিকদাতা। এই জিকির নিয়মিত করলে এবং সৎ পথে পরিশ্রম করলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দান করবেন। যদি আরও কোনো বিষয় বিস্তারিত জানতে চান, জানান।